মানবদেহের মূল অঙ্গগুলোর একটি হলো কিডনি, যা সুস্থ দেহের জন্য তথা বেঁচে থাকার জন্য অপরিহার্য। কিডনি রক্ত থেকে দূষিত পদার্থ, অতিরিক্ত পানি এবং অন্যান্য ক্ষতিকারক পদার্থ শোধন করে। এই টক্সিনগুলো প্রথমে মূত্রাশয়ে জমা হয় এবং পরবর্তী সময়ে প্রস্রাব আকারে বের হয়। কিডনির অন্যতম কাজ হলো লবণ ও পটাশিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করা, হরমোন তৈরি করে রক্তচাপ নিয়ন্ত্রণ থেকে শুরু করে ক্যালসিয়াম শোষণে সহায়তা করা ইত্যাদি। সুতরাং শারীরিক সুস্থতার জন্য কিডনির কার্যকারিতা অপরিসীম। তাই কিডনির দিকে খেয়াল রাখা জরুরি, নতুবা পড়তে হবে স্বাস্থ্য ঝুঁকির কবলে। কিডনি ড্যামেজ হলে সুস্থতা নিয়ে বেঁচে থাকা খুবই কঠিন। এমন ক্ষেত্রে কিডনি ড্যামেজ হওয়ার আগেই জেনে নিতে হবে এর ভয়াবহতার কারণ সম্পর্কে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ওষুধজনিত কিংবা দীর্ঘমেয়াদী কিছু অসুখের কারণ, এমনকি বংশগত কারণেও কিডনি রোগ হতে পারে। কিডনি রোগের কারণে দুর্বল হাড়, স্নায়ুর ক্ষতি এবং অপুষ্টি সহ অন্যান্য স্বাস্থ্য সমস্যার সৃষ্টি হয়। সময়ের সঙ্গে সঙ্গে রোগটি আরও খারাপ হলে কিডনি তার কাজ পুরোপুরি বন্ধ করে দিতে বাধ্য হয়। কিডনি পাথর, মূত্রনালী আক্রান্ত সহ অন্যান্য কিছু হতে পারে। কিডনির রোগ নীরব ঘাতক, কেননা জটিলতা তৈরি হওয়ার আগেই এই রোগের প্রাথমিক তেমন কোনো লক্ষণ প্রকাশ পায় না। সাধারণত দুটি কিডনির সত্তর থেকে পঁচাত্তর শতাংশ কার্যকারিতা নষ্ট হওয়ার পরেই কিছু উপসর্গ যেমন খাবারে অরুচি এবং রাতে প্রস্রাব করার প্রবণতা, বমি বমি ভাব, শরীর ক্রমান্বয়ে ফ্যাকাশে হওয়া, শারীরিক দুর্বলতা ইত্যাদি উপসর্গ দেখা দেয়। এছাড়া কোনো রকম চর্মরোগের উপসর্গ ছাড়াই শরীর চুলকায়, অতিরিক্ত হেঁচকি ওঠে এবং অনেক ক্ষেত্রে খিঁচুনিও হতে পারে। ঝিমানো ভাবসহ রোগী জ্ঞান হারিয়ে ফেলতে পারে। পানি হলো সব রোগের প্রাথমিক ওষুধ। পানি আমাদের শরীর থেকে টক্সিন বের করে দেয়। কিডনি ভালো রাখতে পর্যাপ্ত পানি পান করুন। অতিরিক্ত তেল মশলাযুক্ত ও লবণ, চিনি সহ চর্বিযুক্ত খাবার কিডনির জন্য খুবই ক্ষতিকর। এমন ক্ষেত্রে খাদ্য তালিকায় সুষম খাবার রাখুন। তামাক সেবন ও নেশা পর্যায়ে এমন কিছু পরিহার করুন। নিয়মিত শরীরচর্চা আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকার এবং কিডনি সুস্থ রাখতেও সহায়তা করে। একই সঙ্গে নিয়মিত শরীরচর্চা করলে রক্তচাপ অনেকটা কমে যায়। তাই প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা ব্যায়াম করার চেষ্টা করুন। মাশরুম একটি সুস্বাদু পুষ্টি উপাদান। এটি কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য উপযুক্ত। মাশরুমে ভিটামিন বি, তামা, ম্যাঙ্গানিজ এবং সেলেনিয়ামের একটি দুর্দান্ত উৎস। এছাড়া এটি উদ্ভিদভিত্তিক প্রোটিন এবং ফাইবার সরবরাহ করে। কিডনির জন্য উচ্চ রক্তচাপ ও উচ্চ শর্করার পরিমাণ মারাত্মক ক্ষতিকর। এজন্য নিয়মিত ডায়াবেটিস পরীক্ষা করুন এবং রক্তে শর্করার মাত্রা ঠিক রাখতে চিকিৎসকের পরামর্শ নিন।